এই সকাল থেকে তোর খুঁজতেছি, তুই কানে আছিলি?
তাহলে তুমি কি কও? আমি জিনে মনে হিরে থাকি, চাকরি করে তো খাম লাগে না, চাকরি পাইছি অসরকারি।
হ্যাঁ, ভাই কে চাকরি পেয়েছে? চিন্তা করছে ও সরকারি চাকরি মানে কি,
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি নেন লাগে, অসরকারি চাকরি করি এটা ছুটি নেন লাগে না। আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
বাবা দারুণ ছেলে দাদা। এখন ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার পাশে আমার বিয়ে করে না।
হ্যাঁ, কি
হ্যাঁ, তোরে বিয়ে করে না বলে
বিয়ে করে না, নিজের বিয়ের বেলা বাবা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত পাচ্ছি সাল
একটা চল লাগাম করে হেসম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই। আমি দাদি তো গায়ে হয়েছিলি।
আমি বিয়ে করলাম হেসম তুই কিবা করে?
ও এরা তো আগের যুগে, এখনকার যুগে শোনা না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব বিয়ে বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই আমার তুই কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসেন টেনিস।
হ্যাঁ, কে জানিস ভালো নাম করিস না
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে টেনিস, উর্দুতে ডেনিস, আর ইংরাজিতে হলে ড্যাডি।
তুই আমার তুই কস কে? আমি তোর বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ,
বড় বয়সে বড়
যে বয়সে বড় না
ওইসি তো আমি আগে, কিটা কি কয় তোমার আগে হইছি না, বয়স হিসাব করো।
আমার থেকে কিবা করে তুই আমার কইলি বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে হেনা বিয়া ধরো কত বয়স হইছা?
হ্যাঁ, আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ
আমি পাক্কার আট মাস আট মাস পনেরো দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মায়ের পেটে কোনে পটকেই বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিব।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে কোনে বাইরে না, মায়ের দুঃখ দিব না, মায়ের পেটেই থাকবো, ইনেই বরণ বসন করুম মায়ের। তাও মনে করছে দশ মাস দশ দিন আছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ হ্যাঁ, তোর পাত্রীর কথা কেন বেজালে পড়ছিলাম?
কি?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণনা, নৌসা কিবার হয়েছে এটা কোন তার সামনে বলা গেছে মেয়ে বেদু, তুই কিবার হয়েছে আমি তো কই হেলাম না।
হ্যাঁ তা আমাকে বাপ হইসাব তো খালি বেসর বছর ফোলা হান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তারা বাপের তুমি তো কি বার হইছা তাও তো বান কহারও নাই।
কেনা আমার আমি কহমু
হ্যাঁ আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা তিনটা পাঁচ মিনিটে। তুমি
হ্যাঁ রে, শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজা না শুক্র শনি।
তাই তো তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ
আমি যেবার হয়েছি কহমু, আমার তো মনে আছে কহমু।
তা আগে হবা না, তুমি যে সে হয়েছিলে লেগে রাখেন নাই বেশি।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি। হ্যাঁ পাগল আসিস কে?
নিজের বাপ তাও মিশা কথা কয়।
ওই বিষয়টা না মাইরি কোদালের কসম ফেলার কসম।
দেখছেন বাপে কোনদিন বললাম নাকি মিশা কথা কয়? শুক্রবারে জন্ম নিল, শুক্রবারে সরকারি বন্ধ না গো।
তাইলে দেশ বন্ধ দিন কিবা করে জন্ম নিল? হ্যাঁ,
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে, তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিলে না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধন নাকি অন্যকে সম্পর্ক কি
ওয়ান নাগের সম্পর্কে এটা তুমি বুঝবো না।
বুঝবো না?
বুঝবো
হ্যাঁ এই আর একটা কথা হচ্ছে, হয় আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি, আমি কহালাম না কোন তুরি পড়ছিলি জানি,
কি কি জানি। হাই রে থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এই কহারো না।
এবারে নাম করা কথা ঠিক
আসলো ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয় কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে দিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা তোর বড় বড় শিল্পীগুলোকে।
আয় আয় আমার কালা পর্দা দেখায়,
হ্যাঁ কালা বলতা কেন কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো? হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও পারা
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না, জীবনে কোনো বড় শিল্পীর নাকি পালা করছা?
গাইছি।
কার নাকি?
এ ফার্ম গেটের সাত রাত সাত দিন জালাল সরকার না,
কার নাকি? এদিকে খাইয়ে কাম নাই, জালাল সরকার আর বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হেন নাকি তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের নাকি আমি সাত রাত সাত দিন গান গাইছি।
ভাই
নিজে গানটা বাউল করল গাড়া বিচ্ছেদ, করুণ করুণ গান।
করল কেন না বললাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাচ্ছে নে।
হেতে পাঁচ লাখ টাকা পাইছাম,
হ্যাঁ পাঁচ লাখ?
তাইতে পাঁচ লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাচ্ছে, তুই কত পাইছিলি বাবাজি?
আমার কথা হলে তো দাঁত দেখবা।
মেলা রে।
নিজের কথা নিজে বাগনান না কিন্তু আমার পনেরো দুই লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার পাঁচ লাখ পায়, তার পৌনে দুই লাখ জরিমানা কে কিবা গান গায়?
এর গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার পনেরো দুই লাখ টাকা গেছে গা। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে বিশটা কুত্তায় বা নাড়াই বাজাইছে।
এইরকম নাম করা গান গায়, হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে
হ্যাঁ, গীতা গীতা গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুচুরি গান মুখস্থ করছে বান?
আমার লেখা আমার লেখা হলে বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার গান লেখা মুখস্থ করতুরি?
হ্যাঁ, পঁচিশ হাজার।
বিশ হাজার লেখলি পঁচিশ হাজার মুখস্থ হয় কিবা করে?
শিল্পী ভালো একটা নেক করলে চার পাঁচটা মনে কোনো জায়গা।
দারুণ ছেলে দেখি। আচ্ছা কষে দেখি একটা গান শোনাবে কেটে।
কি করে আনিলাম, আমি গান গাইলে তাকে বইয়া মানুষ থাকে না হিন্দে কই।
হ্যাঁ কো ভালো করে কইও।
হরো হরো গানে তলে পড়বা।
ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বললাম
হ্যাঁ হ্যাঁ, গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে সাতটা গান পাঠিয়েছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আরে না, এই আর গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা আসাল সেন্টারে, পরে গান ফিরাইছে। গান লম্বা ওজন আবার চার পাঁচ টাক নাকি একটা গান নিতি।
কো দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়ার সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল, আপ খোরা কি মান না,
কে? এই পুরুষরা থোড়া কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খাওয়া। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার করতে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওয়াত ক।
গান গান
হ্যাঁ ক। পোলার গান বাইরে বকে দেখবো, কোনটা কোষ দেখবো না
জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আইসেন না পোলা বিশরমাইতো আমার বাবা বেড়া সেটা বেড়া তা তো কষে নাই।
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার,
কি কোনে গান তো তুলসী নেই, আগে পড়বো কি করে?
তাহলে ওরা কি বললো মুখ দিকে তাই খাস।
স্যাপ পড়ছে।
হ্যাঁ গান টান দেই না, এক মিনিট টান দেই।
হ্যাঁ আবার কি হলো?
দাদি চাইছাও
যাই না শর্মাইতে বলা আমার এবি শর্মায় কও
আব্বা আহো,
কি জরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়
এই আপনি চোখ চিবি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আবার বলছে।
হ্যাঁ রেডি রেডি বাবা কও।
এই যে এক দেখবি পয়েন্ট নষ্ট করে দশ। এই যে শনিবার
ও বাবা
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাবো আদো মেরি আয়ে এক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে ছবুর জীবনের বসাদয় দুঃখের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে
বাবা বাবা।
থাকা সখী। রূপান রূপান গো।